harekrishna। চলছে নবদ্বীপ মন্ডল পরিক্রমা। এই যে নবদ্বীপ মন্ডল পরিক্রমা, নবদ্বীপের আসল স্বরূপ কি, এই নবদ্বীপেই কতটি দ্বীপ রয়েছে এবং এই নবদ্বীপ ধাম দেখতেই বা কেমন আকৃতির, আর এই নবদ্বীপ ধামে কোন কোন ধাম বা কোন কোন তীর্থ বিরাজ করছে, চলুন সে সম্পর্কে জেনে নেওয়া যাক। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর রচিত শ্রী নবদ্বীপ ভাবতরঙ্গ গ্রন্থে নবদ্বীপ ধামের নিম্নোক্ত বর্ণনা দেয়া হয়েছে। সর্বতীর্থ শিরোমণি ও সন্ধিনী শক্তির লীলাভূমি নবদ্বীপ ধাম। বলছে যত তীর্থ রয়েছে এই সমস্ত তীর্থের মুকুট স্বরূপ হচ্ছে এই নবদ্বীপ ধাম। 16 ক্রোশ পরিমিত পরিধি বিশিষ্ট এই ধাম 9টি দ্বীপ রূপে আবির্ভূত। চিত ও আনন্দ শক্তি রাজির নিবাস স্থল এবং সমস্ত তীর্থ, দেব, ঋষি এবং শাস্ত্রসমূহের আধার বা আশ্রয় স্বরূপ। কারণ এই শাস্ত্রেই কিন্তু যে শাস্ত্রের বিষয়ে বিভিন্ন আলোচনা সমালোচনা বিদগ্ধ পণ্ডিত বর্গ ওনারা সমস্ত শাস্ত্র শিক্ষা করার জন্য কিন্তু এই নবদ্বীপ ধামেই আসতেন। এই জন্য বলা হয়েছে যে সমস্ত শাস্ত্রের নিবাসস্থল, মানে বড় বড় যে শাস্ত্র গ্রন্থগুলো রয়েছে তারা অবস্থান করেন এই নবদ্বীপ ধামে। সেই নবদ্বীপ ধাম আমার নয়ন পথে উদিত হন। এ কথা কে বলেছেন? ভক্তিবিনোদ ঠাকুর প্রার্থনা করেছেন যে নবদ্বীপ ধাম আমার নয়নে, আমার চোখের সামনে উদিত হন। আমার নয়ন মথুরা মণ্ডল অন্তর্গত 16 ক্রোশ বৃন্দাবনকে, গৌরমণ্ডল অন্তর্গত 16 ক্রোশ নবদ্বীপ ধামকে অভিন্ন রূপে দর্শন করুন। মানে এখানে বলা হয়েছে যে নবদ্বীপ ধাম এবং বৃন্দাবন ধাম অভিন্ন, কারণ নবদ্বীপ ধাম সৃষ্টি করেছেন স্বয়ং রাধারানী নিজে, আর রাধারানীকে কৃষ্ণই কথা দিয়েছেন তিনি কখনোই নবদ্বীপ ধাম পরিত্যাগ করবেন না। এই দুই ধাম ও একই তত্ত্বের দ্বিবিধ প্রকাশ, যে তত্ত্ব অনন্য রূপে অনাদি এবং সম্পূর্ণ শুদ্ধ ও চিন্ময়, এবং যা ভগবানের ভিন্ন ধরনের লীলার প্রয়োজনে দুই শুদ্ধ ধাম রূপে আত্মপ্রকাশ করেছে। পরমেশ্বর ভগবান তার অনন্ত চিন্ময় অচিন্ত শক্তির প্রভাবে এই দুই ধামকে জড়জগতের মধ্যে অবিভক্ত করেছেন। জড়জগতের নিবাসী সকল জীবকুলকে মুক্ত করার জন্য শ্রীকৃষ্ণর কৃপা শক্তির প্রভাবে জড় মায়াবদ্ধ সকল আত্মা যেন একদিন বৃন্দাবন নবদ্বীপ ধামকে যথাযথ রূপে দর্শন করতে পারেন। ভগবান আমাদের কৃপা করেছেন যাতে আমরা একদিন হলেও নবদ্বীপ ধাম বৃন্দাবনকে দর্শন করতে পারি। কেবলমাত্র উপযুক্ত যোগ্যতা অর্জন করার পরই বদ্ধ জীবের সকল ইন্দ্রিয়গুলো এই দিব্য চিন্ময় ধামের চিন্ময় বৈচিত্র্য নিঃসৃত অমৃত সুধা আস্বাদন করতে পারে।
যেহেতু অযোগ্য জড় ইন্দ্রিয় সমূহ এই পরম মধুর অমৃত আস্বাদনে অসমর্থ, সেই জন্য এই জড় রোগাক্রান্ত ব্যক্তিগণ বারবার এই সমস্ত দিব্য চিন্ময় ধাম সমূহকে জড় পদার্থ নির্মিত নিতান্ত তুচ্ছ জ্ঞান বলে উপহাস করতে থাকে। মানে এখানে যে ভগবান নিজে তৈরি করেছেন, ভগবান সর্বদা এখানে বিরাজ করেন, এটি হয়তো আমরা আমাদের জড়চক্ষু দ্বারা দর্শন করতে পারি না, কিন্তু যদি আমরা ভগবানের কাছে বিশ্বাস রাখি এবং সেই দিব্যচক্ষু লাভের জন্য ভগবানের কাছে প্রার্থনা করি, তবে এখানেই আমরা দর্শন করতে পারবো এই নবদ্বীপ ধামের বিভিন্ন ভগবানের লীলাসমূহ। ধাম দর্শনের যোগ্যতার ভিত্তি হচ্ছে স্বয়ং শ্রীকৃষ্ণের করুণা এবং তার ভক্তগণের কৃপা। বদ্ধ জীবের প্রতি করুণা পরবশ এই সাধুগণ তাদের এই চিন্ময় ধাম দর্শনের অপ্রাকৃত যোগ্যতা তাদের নিজ সঙ্গ দ্বারা অন্য ভক্তদের মাঝে। ধাম দর্শন আমরা চাইলেই করতে পারি না। ধাম দর্শন করার জন্য আমাদের ভগবানের কৃপা প্রয়োজন। যখন ধাম প্রভু আমাদের কৃপা করবেন, ধাম স্বয়ং আমাদের কৃপা করবেন এবং তাকে দর্শন করার অনুমতি প্রদান করবেন, ভগবান শ্রীকৃষ্ণর অপ্রাকৃত কৃপা থাকবে আমাদের প্রতি, তবেই আমরা তার দিব্য লীলাভূমি দর্শন করতে পারবো। এছাড়া সাধুগুরু বৈষ্ণবের কৃপার ফলে, যেমন আমরা তো যে কোনো একটা স্থানে যেতেই পারি, ঘুরে আসতেই পারি, তবে সেই স্থানের মাহাত্ম্য আমরা জানতে পারি সাধুগুরু বৈষ্ণবদের মুখ নিঃসৃত বাণীর দ্বারা, এবং তাদের মুখ নিঃসৃত বাণীর মাধ্যমে আমরা সেই ধামের মাহাত্ম্য হৃদয়ঙ্গম করতে পারি। এই জন্য বলা হয়েছে যে ভগবানের ভক্তদের কৃপার প্রভাবে আমরা ধাম দর্শন করতে পারি। জ্ঞান, সকাম কর্ম বা যোগের দ্বারা এই যোগ্যতা লাভ করা যায় না। কেবলমাত্র শ্রদ্ধা এবং ভগবানের শুদ্ধ ভক্তের অনন্য চিত্তের সঙ্গলাভের মাধ্যমে কেউ জড় পরিধি অতিক্রম করতে পারেন। যে মুহূর্তে জীব জড় সত্তা ইন্দ্রিয়ের সঙ্গে সম্পর্কিত জড় মায়ার মোহময়ী জাল পরিত্যাগ করে, তখন আত্মার চিন্ময় অন্তর্দৃষ্টি প্রভাবে সে এই চিন্ময় ধামের অপূর্ব চমৎকার কারিত্ব দর্শন করতে পারে। আহা, কবে আমি সেই অবস্থা লাভ করতে পারবো? কবে আমি জড় অস্তিত্বের এই মায়া মরীচিকা থেকে দূরে শ্রী নবদ্বীপ ধামের স্বরূপ দর্শন করতে পারবো? এই প্রশ্ন তো আপনার আমারও। কবে হবে বলো সেদিন আমার? অষ্টপদ্ম দল আকৃত বিশিষ্ট এই নবদ্বীপ ধাম পরম রূপে শুদ্ধ ও নির্মল। এই স্থান এত নির্মল যে তা কোটি চন্দ্রের শীতলতাকেও পরাভূত করবে। এই দিব্য স্থান এত উজ্জ্বল যে তা কোটি সূর্যের দ্যুতিকেও ম্লান করে। এই ধাম কখনো কখনো আমার নয়ন গোচর হন। মানে প্রার্থনা করছেন কে? শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর, যে এই ধাম, পবিত্র ধাম কখনো কখনো আমার নয়নের সামনে উদিত হন। আমরাও এই নবদ্বীপ মাহাত্ম্য পড়ার মাধ্যমে বা শ্রবণ করার মাধ্যমে নবদ্বীপ ধাম নিজেদের চোখে দর্শন করার চেষ্টা করব। আর যারা পরিক্রমা করছেন তারা তো দর্শন করছেনই। তো জয় নবদ্বীপ ধাম কি জয়।